পাক্কা আড়াই হাতে বড় ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজে ওড়না থাকবে জমজম সুইসলোনের মধ্যে।
হুম, পাঁচ হাজার না। এই জমজম সুইস লোন, সুইস লোন লেখা থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র
চারশো তিরিশ টাকায় গঙ্গাগুলো পেয়ে যাবেন পাইকারি।
প্রত্যেকটা ডিজাইন অনেক মাত্র চারশো তিরিশ টাকায়।
এই যে একটা
এটা জমজম সুইসলোন ভাইরাল যে গঙ্গা ডিজাইনটা,
ভাইরাল ডিজাইন, এই যে গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইন
মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন কালার থাকবে এগুলো।
থাকবে, গর্জিয়াস সিকোয়েন্স থাকবে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা, আমি চারশো, বললাম চারশো।
ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, মধ্যে এত মোটা মানুষই করতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
কিসের দেন না।
আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মা বস্ত্রালয়। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো পাইকারি কিনে যারা ব্যবসা করতে চান থ্রি পিস নিয়ে খুচরা, তাদের জন্য এই সন্ধানটা। এখানে শুধু পাইকারি বিক্রি হয়, এখানে খুচরা বিক্রি হয় না। তো যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখে নিতে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো দোকান দোকানটা তো মা বস্ত্রালয়।
জি
আচ্ছা, এটা হলো মাধবদী জেবি টাউনটা একদম নিচতলায়।
হ্যাঁ, এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ষোলো নম্বর দোকান, মেসার্স মা বস্ত্রালয়।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, কত পিস নিলে বা কত হাজার টাকা নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পাঁচ পিস হলে দিয়ে দিব।
পাঁচ পিস হলে কন্ডিশন দিয়ে দেবেন।
হ্যাঁ, পাঁচ পিস হোম ডেলিভারি সব সব কিছু দেওয়া যাবে।
হোম ডেলিভারি আছে? আচ্ছা, তো ডিসকাউন্ট থাকবে আজকে?
হ্যাঁ, এই সব কিছু অফার থাকবে, ঘর খালি করার অফার থাকবে।
আচ্ছা, দেখেন দেখেন তাহলে ঘর খালি করে অফার। দেখেন শীতকালীন অফার, নতুন বছরে
এটা হচ্ছে জমজম সুইস লোন, মাত্র ছশো বিশ টাকা।
জমজম সুইস লোন ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, পাক্কা আড়াই হাতে বড় ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজে ওড়না থাকবে।
হুম, পাঁচ হাজার না। হুম,
জম এটা আরেকটা ডিজাইন জমজম সুইস লোনের মধ্যে।
এই জমজম সুইস লোন, সুইস লোন লেখা থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র হ্যাঁ প্রতিটা জামার মধ্যে জমজম সুইস লোন লেখা থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা নামাজে ওড়না থাকবে।
এই যে
অনেক সুন্দর একটা প্রিন্টের ওড়না থাকবে।
ছয়শো বিশ।
বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা এটা ওড়না,
এই যে দেখেন আর একটা।
মাত্র ছয়শো বিশ টাকা।
হুম,
প্রতিটা মালের মধ্যে জমজম সুইস লোন লেখা থাকবে।
জমজম সুইস লোন।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, নামাজি ওড়না।
এই যে একটা
এটা জমজম সুইস লোন, ছয়টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে খুলে দেখানো আছে।
ছয়টা ডিজাইন আছে, কিন্তু ডিজাইনগুলো দেখাইতেছে।
জি, ছয়টা ডিজাইন, খুব
জমজম সুইস লোন।
অনেক সুন্দর একটা ডিজাইন,
হুম, অনেক সুন্দর ডিজাইনটা। এই যে দেখেন, সালোয়ার কয় গজ?
পাক্কা আড়াই গজ।
আড়াই গজ থাকবে সালোয়ারটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইরাল যে গঙ্গা ডিজাইনটা,
এইটা ভাইরাল ডিজাইন, এই যে গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইন
মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ।
হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার মধ্যে, সবগুলো চারটে করে কালার থাকবে সেটিং।
হ্যাঁ হ্যাঁ, কালার চারটা করে কালার থাকবে।
এটা আড়াই গজের সালোয়ার থাকবে, অনেক সুন্দর একটা ওড়না, এটা সবগুলো নতুন নতুন ডিজাইন,
এই যে একটা ডিজাইন চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো সত্যি কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে আর এক বরের। প্রত্যেকটা ডিজাইন অনেক, মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকায় গঙ্গাগুলো পেয়ে যাবেন পাইকারি। হুম,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে একটা,
এটা হচ্ছে ডিজিটালে জমজম,
এই যে জমজম, আর একটা জমজম, এটা আরেকটা জমজম পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সালোয়ার পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, অনেক সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে।
ডিজিটাল জমজম একটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
আড়াই গজের সালোয়ার, পাক্কা পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে।
হুম,
এটা একটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, আড়াই হাত বহর থাকবে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে তোসর বা মহেশ্বরী সিল্ক, যে যেটা নামে চিনে, সিকোয়েন্সে কাজ করা থাকবে, গর্জিয়াস সিকোয়েন্স থাকবে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাইসোর। হুম হুম, হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো।
টমেটোর সালোয়ার, সালোয়ার প্লাস ইনার থাকবে, গর্জিয়াস কাজ করা সিকোয়েন্স ওড়না থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, তিনটা কালার আছে, একটা একই ডিজাইনের তিনটা কালার,
হুম,
মাত্র পাঁচশো টাকা।
মাইসুরি।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নার মধ্যে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাইসুরিগুলো পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মহেশ্বরী সিল্ক।
বিভিন্ন কালার আছে কিন্তু। হুম,
মালহা, অন্য অন্য ভিডিওর মধ্যে দেখবেন মাত্র সবাই চারশো পাঁচশো টাকা দেয়, আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মালহা
মালহা আড়াই গজের সালোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে।
চারশো পঞ্চাশ। হুম,
এটা একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আড়াই গজের সালোয়ার, পাক্কা পাঁচ হাত ওড়না। ছয় সাতটা ডিজাইন থাকবে, যারা মাল নিবে ভিডিও কলের মাধ্যমে দেখানো যাবে।
এই যে একটা মালহার।
আরও কয়েকটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তার ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি।
হুম,
পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে। মাল হালন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা।
অনেক সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে। এটাও মালহা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটাও মালহার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন ধরনের ডিজাইন কালার থাকবে, এগুলো সব সত্যি কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে বোরিংয়ের, বোরিং গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা যায়, নিচের প্যানেলে বোরিং করা থাকবে।
বোরিং থাকবে, এটা সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে
হ্যাঁ, সিল্কের মধ্যে মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
সুতি সালোয়ার থাকবে, আড়াই গজা সালোয়ার।
হুম
এই যে ওনারা থাকবে গর্জিয়াস কাজ করা, ওনার কিন্তু আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা আরি কাজ করা, গর্জিয়াস আরি কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম ওনার কিন্তু আড়ি থাকবে, দেখেন এই যে এই ব্যাক পার্টটাকে দেখা যাচ্ছে, অন্য সম্পূর্ণ আড়ি। পাঁচশো আশি।
এটা হচ্ছে অর্গানজার, অর্গেন্ডি, গলায় কাজ করা থাকবে, প্যালেনও কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা কাজ, হাতায়ও কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অর্গেন্ডি প্যানেলে এবং গলায় কাজ, অর্গেন্ডি হাতায় কাজ, পাঁচশো পঞ্চাশ।
ইনার প্লাস সালোয়ার, এটা অর্গানজার কাজ করা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না কাজ করা।
হুম অর্গানজা, এই ওনাটা অর্গানজা নেট টিস্যু, টিস্যুর মধ্যে ওনাটা।
হ্যাঁ, মাত্র এটা হচ্ছে চন্ডী সুইস লোন, অর্গানজা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওইটা কত? অর্গানজা কত? পাঁচশো পঞ্চাশ।
চন্ডী সুইস লোন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা প্রচুর পরিমাণে চলছে আমাদের দোকানে, ভাইরাল ডিজাইন।
সুইস লোন
হ্যাঁ, অনেক সুন্দর, প্রচুর পরিমাণে চলছে, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
আড়াই গজের সালোয়ার থাকবে, সুতি ওড়না, নামাজি ওড়না থাকবে, পাক্কা আড়াই গজের ওড়না, পাঁচ হাত ওড়না।
হুম হুম
আর এটা হচ্ছে বাটিক, বাটিক সবাই পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা দেয়, আরও বেশিও দেয়, আমরা মাত্র পাঁচশো টাকার বাটিক, মাত্র পাঁচশো টাকার অফার প্রাইসে, পঁচিশ সালের ঘর খালি করার অফার,
বাটিক পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বাটিক পেয়ে যাবেন এখানে।
মাত্র পাঁচশো টাকা। এটা, এটা হচ্ছে ওড়নাটা,
হুম
পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে। এটা হচ্ছে কালামকারি, নতুন একটা ডিজাইন, মাত্র চারশো টাকার, মাত্র চারশো টাকায় কালামকারি।
হুম চারশো।
এটা সালোয়ার আড়াই গজের সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, পাকা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে।
হুম
এটা হচ্ছে বার্জির গুল আহমেদ, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, মোটা এত মোটা মানুষই পড়তে পারবে, মাত্র চারশো টাকায়।
চারশো টাকায় গুলামের চারশো, গুলামের চারশো, চারশো।
এটা আড়াই গজের সালোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে।
হুম মাত্র চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকায়।
হ্যাঁ, তারপরে এই ছিল কালেকশন।
হ্যাঁ, এইগুলোই ছিল আজকের মতো কালেকশন।
তো যারা নিতে চায় আপনি শপটিতে আসবেন, একটা না আসতে পারলে কন্ডিশন নিতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, যদি কেউ বিশ পিস মাল নেয়, যদি কেউ না বিক্রি করতে পারে, চেঞ্জ করার তো ব্যবস্থা আছে,
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক বছর পর্যন্ত আমরা এক্সচেঞ্জ করে দিব।
তাই এক্সচেঞ্জ ব্যবস্থা আছে না?
জি হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিয়ে অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারিতে মাল দিয়ে দিব, বা কন্ডিশনের মধ্যে নিতে পারবে।
আর হোম ডেলিভারি নিতে পারবে তারা মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে কিন্তু পাঁচ পিস মাল। তো যারা কম নেবেন, দশ হাজার টাকা কম নেবেন, তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, যারা বেশি নেবে তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, এখান থেকে নিলে কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো, সব সত্যি কোয়ালিটিগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। এখানে যে হাজার হাজার পিস থ্রি পিস আছে এখানে, যার যে কোয়ালিটিগুলো ভালো লাগে, আর তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম কম, আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।